আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি দেখতে অনেক ভালোই লাগবে। আর দেখতে দেখতে অবশ্যই কিছু না কিছু কোনো অংশ ভালো লাগতে পারে। তো দয়া করে আমার ভিডিওটি ফুল দেখবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। তো সকালে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গিয়েছিল, 8টা বেজে গিয়েছিল। তো আমি কি করব, তো ওরা বলতেছে ওরা করলা রুটি ছিল ওরা খেয়ে যাবে। তো আমি সকাল সকাল উঠেই এই যে বিছনাটা ঠিক করে নিলাম। আগে বিছনা ঠিক করেই আমি রুম থেকে বের হই, না হলে কেন জানি আমার ভালোই লাগে না। তো এই যে একটা চাদর উঠিয়ে আর একটা চাদর বিছিয়েছি, এই যে রাফ ইউজ করা চাদর, নতুন না। আর এই যে কাঁথাটা আমার বরের জন্য সেলাই করেছি, তো উঠিয়ে রাখি নাই, ওকে দিয়েছি ব্যবহার করার জন্য। তো সকালে চলে আসলাম কিচেনে, এসে আমি ওর জন্য চা বসিয়ে দিলাম। আর ওরা কলা পাউরুটি খেয়ে চলে গিয়েছে মাদ্রাসায়, এক ছেলে স্কুলে। তো ওর বাবাকে আমি চা বিস্কিট দিয়েছি, সাথে কলাও দিলাম। উনি নাস্তা খেয়ে উনি চলে গিয়েছে দোকানে। তো আমি মেয়েটাকে নিয়ে এক পাশে ওকে খেলতে দিয়েছি, আর এই যে এক পাশে আমি ফ্রিজে রেখে দিয়েছি শাকগুলি, কাটতে সময় পাইনি। তো এখন বসে এই যে শাকগুলো কেটে নিব, ঢেঁড়স ভাজির জন্য কেটে নিব। তো আমি এই যে রান্নাঘরে চলে আসলাম, চুলায় আগুন ধরিয়ে দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে চুলায় আগুন ধরিয়ে রান্নাটা শুরু করলাম। তো আমি শাকের সাথে মোটা করে আলু কেটে দিয়েছি। আমার মোটা মোটা আলু হলে তরকারিতে আমার ভালো লাগে, আমি সব তরকারির আলু মোটা করে কাটি। আর এই যে রুই মাছ হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি, যাতে আমার রান্না করতে সুবিধা হয়। আর চিকন চিকন করে আলু কেটে নিয়েছি আমি, আলুর পাকোড়া বানাবো, যেহেতু ফারাবি স্কুলে কলা পাউরুটি খেয়ে গিয়েছে, তো আসলে ওকে সস দিয়ে দেব। তো আমি পাকোড়া ছোট ছোট করে বানাবো না, আমি চাপটির মতন বানাবো। যে অল্প একটু তেল দিয়ে আমি সবগুলা দিয়ে দিব চাপটির মতন। এভাবে মাঝে মধ্যে ওদেরকে আমি বানিয়ে দিই, যেহেতু তেলের অনেক দাম, তো সময়ও লাগে, আবার তেলও অনেক লাগে, ডোবা তেলে ভাজতে হয় পাকোড়া।
তো আমি মাঝে মধ্যে এভাবে বানিয়ে দিই ওদেরকে, ওরা সস দিয়ে খেয়ে নেয়। স্বাদ তো একই, মানে দেখতে হয়তো সুন্দর, ওটা ছোট ছোট পাকোড়া আর এটা চাপটির মতন হবে, মানে সব তো একই আছে। পাকোড়া বানাতে যে ইয়েগুলো লাগে, আলু, পেঁয়াজ, মরিচ সবই দিয়েছি, হয়তো চাপটির মতো বানিয়ে দিয়েছি। তো এই যে ও গাছ রোপণ করতেছে ছোট একটা টবে, পুরানো একটা বালতির মধ্যে যা পায়, যে কোনো গাছ পায় ও এখানে এসে বুনে। ছোট মানুষ বুঝে না ওটা এখানে হবে না হবে না, ওটা বুঝে না, যা পায় ওটাই টবে লাগায়। তো এই যে মচমচা করে ভেজে নিয়েছি। তো সামান্য একটু সস দিয়েছি, ও খেয়ে নেবে। আর আমি এই ফাঁকে ঢেঁড়স ভাজিটা বসিয়ে দিয়েছি। ঢেঁড়স ভাজি হলে ওদের অনেক ভালো লাগে খেতে, ওরা ঢেঁড়স ভাজিটা খায়, শাকটা কম খাবে। তো এই যে আমার রান্নাঘরের পাশে কিন্তু গাছ থেকে পাকা আম পড়েছে, দুটো আম পড়েছে একসাথে। আমাদের এদিকে আম পাকা শুরু হয়ে গেছে। তো তোমরা কে কে আম পাকা গাছের পাকা আম খেয়েছো আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি এগুলি কেটে রাখবো, যেহেতু ওর বাবা দুপুরবেলা আসলে খেতে পারে। তো এই যে আমি রুই মাছটা ভেজে নিচ্ছি। আসলে হয়েছে কি, বাচ্চারা মাছ খেতে চায় না, কিন্তু মাছের মাথাটা খোঁজে। তো আমি প্রতি তরকারিতে আমি মাছের একটা মাথা দিয়ে থাকি। আমার ছোট ছেলে মাছের মাথাটা খোঁজে, ও মাছ খায় না কিন্তু মাথা খায়। জানি না ওদের কাছে মাছের মাথায় কেন জানি কাটা কম মনে হয়। আমরা যদি সময়ের দিকে তাকিয়ে কাজ করি তাহলে সময়ের সাথে সাথে সব কাজ গুছিয়ে করতে পারি। তো আমি সময়ের দিকে তাকিয়ে কাজ করি, যেহেতু আমার ছোট একটা বাচ্চা আছে, ওরাও সময় মতো খেতে আসে। তো এই জন্যে আমি ওই হিসাব করে হালকা পাতলা খাবারও খাই মাঝে মধ্যে, আর চেষ্টা করি ওদেরকে খাওয়া ঠিক মতন দেওয়ার জন্য, যেহেতু ওরা স্কুলে যায়, মাদ্রাসায় যায়। তো আমি আজকে শাকটা রান্না করব সবুজ করে, যাতে সবুজ থাকে। অনেকে আছে শাক রান্না করলে লাল হয়ে যায়, তো আমি চেষ্টা করব আজকে সবুজ করে রান্না করার জন্য। শাকটা যদি সবুজ থাকে না তাহলে অনেক ভালো লাগে। তার মধ্যে আরও যদি শাকের উপরে কাঁচা পেঁয়াজ দেওয়া যায় ওটাও আরও টেস্ট হয়। আমি আজকে ওইভাবেই রান্না করব, রুই মাছ দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে, এই যে উপরে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এই কাঁচা পেঁয়াজটা দিলে শাকের স্বাদটা আরও বেড়ে যায়।
তো সময় হিসাব করে কাজ করি, আমি মোটামুটি সব কাজ কমপ্লিট করতে পারি। তো যে হুমায়রার খালামণি ওই যে ওকে গিফট দিল, ওগুলি আমি ওকে দেখাচ্ছিলাম। ছোট মানুষ, তারপর একটু দেখাই, গুছিয়ে রাখার আগে একটু দেখাচ্ছিলাম। তো মাশাআল্লাহ সবগুলো দেখতেছে আর যেন কি বলতেছে, ঘুরিয়ে ফিরিয়ে দেখতেছে আর এই যে মুখে কি যেন বলতেছে। মাশাআল্লাহ নতুন কিছু দেখলে বলে ওয়াও, এটাও বলতে পারে যে কি মুখ নড়াচ্ছে আর বলতেছে। অনেক খুশি হয়েছে ওর খালামণির এই উপহারগুলো পেয়ে। একটার পর একটা দেখতেছে আর নিতেছে। আর মালাটা তো অবশেষে সে পরে নিল। এই যে কি সুন্দর বুঝে মালাটা গলায় দেয়, ও কি সুন্দর পরে নিল। তো আজকে দুপুরে আমার এই খাবার ছিল। আর এই যে কলের থেকে তাজা পানি নিয়ে আসলে আমার বরে এক গ্লাস পানি খেয়ে অনেক তৃপ্তি পায়, তো আমি ওর জন্য তাজা এই পানিটা নিয়ে আসছি। তো আমার ভিডিওটি কেমন লাগলো? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।